হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom & Agro Farm পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। একজন শ্রদ্ধেয় উদ্যোক্তা জানতে চেয়েছেন যে আপু, আপনি যে এই স্প্রেগুলো দেখিয়েছেন, আমি দুইটা স্প্রে দিয়ে পানি দেওয়ার উপায়টা বলেছি, তো এই লাইনটা কি মোটর দিয়ে ব্যবহার করতে হয় কি না? আসলে মোটর দিয়ে করতে গেলে আপনার অনেক ঝামেলা হতে পারে, কারেন্ট না থাকতে পারে, এবং প্রতিদিন এটা মোটর ছেড়ে করাটা আসলে খুবই বিরক্তি। আপনি আপনার ট্যাঙ্কির সাথে যদি এভাবে লাইনটা টেনে এভাবে বল বাল্ব দিয়ে আপনি প্রতিটা যে কয়টা লাইন টানবেন সেই কয়টা যদি লাইন করে নেন, তাহলে কিন্তু এই ঝামেলার প্রয়োজন হয় না। আমি এখানে চারটা করেছি, 3 রুমের জন্য এটা, আর এটা যেহেতু কন্টিনিউয়াস লাগে না, এটার জন্য 3 রুমের জন্য একটাই আমি লাগিয়েছি, আর এগুলো আমি 3 রুমের জন্য তিনটা লাগিয়েছি, যার কারণে আমি কিন্তু চারটা লাইন করে নিয়েছি। অর্থাৎ আপনি যখনই কলটা ছাড়বেন তখন এই বাল্বটা ঘুরিয়ে নিলেই হয়ে যায়। অফ করলে এভাবে অফ করে দিবেন। এটা আপনার প্রয়োজন হয় না। যদি এখানে কোনো লিক থাকে সেক্ষেত্রে আপনার অ্যাক্সিডেন্টলি পানি বের হতে পারে, যার কারণে আপনি এটা বন্ধ করে রাখাটাই উত্তম। এটা সরাসরি আপনার ট্যাঙ্কির সাথে আমি এভাবে লাগিয়ে নিয়েছি লাইন টেনে। এখন আপনার যদি সেই ব্যবস্থা না থাকে সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনার যদি আশেপাশেও কোনো হাউজে আপনার রুমের যে কোনো যদি পানির কলও থাকে, সেই পানির কলে আপনি এই পাইপটা এরকম ক্লাম দিয়ে লাগিয়ে নিয়ে আপনি পানি স্প্রে করতে পারবেন। এই পাইপটা আপনি যে কোনো কিছুর সাথে, পানির কলও হতে পারে, আমি যেমন পার্মানেন্ট করে নিয়েছি, আপনি চাইলে টেম্পোরারিও কোনো পানির কলের সাথেও আপনি লাগিয়ে নিতে পারেন। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন। এবং যে কোনো প্রশ্ন মাশরুম সংক্রান্ত থাকলে আমাদের মেসেজ দিয়ে রাখতে পারেন পেজে। চেষ্টা করব ধারাবাহিকভাবে ভিডিও আকারে দেওয়ার জন্যে, কারণ আপনি নিজেও জানতে পারবেন এবং যার প্রয়োজন আছে সে জেনে নেবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।